অবরুদ্ধ নিষিদ্ধ তেজস্মিতা মূর্তজা আজকে রয়েছে তেইশতম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ পুলিশ এলো স্থানীয় মানুষজন অভ্যস্ত এতে মানুষজন গাজীপুরকে যখন শিল্প এলাকা বলা হয় এটাও তবে রাজনৈতিক ও প্রশাসনিক এলাকা বটে পুলিশের আনাগোনা চলতে থাকে জয়কে নিয়ে থানা পুলিশের ওসি বেলাল আহমেদ ঢুকলেন পরিত্যক্ত বাড়িটাতে এখানে নাকি কিছুদিন আগেও লোক বাস করত তাদের ব্যাপারে বিশেষ জানাশোনা নেই কারো এখন আর তারা থাকে না কবে গেছে সেটাও জানা নেই কারো অসহ্য দুর্গন্ধ ঘরটাতে লাশ পচা গন্ধ এখনও সেই সকল নেশাদ্রব্যের অবশিষ্টাংশ পড়ে আছে চটের বস্তা এবং মাদুরের ওপর সকলে নাকে চেপে ধরে ভেতরে ঢুকল শুধু জয়বাদে কনস্টেবলেরা ঘরের এক কোণে ছাদের নিচে ভেতরের কার্নিশের ওপর থেকে মোড়ানো মানব দেহের মতো বস্তুটা নামাতে শুরু করল বেলাল সাহেব গেলেন বেকারি কারখানার সেই পাতাগুলোর কাছে তিনি দেখে যতটুকু বুঝলেন রক্ত পুজ পড়ে আছে মনে হচ্ছে কারো দেহের পুরনো ক্ষত ড্রেসিং করা হয়েছে কিন্তু যে জিনিসটা বেলাল সাহেবকে হয়রান করে তুলল সেটা হলো ঈষৎ আঠালো ধরনের অফ হোয়াইট পদার্থটি ভোট করে ওনার মাথায় জিনিসটা দেখে যা এলো তার কোনো ব্যাখ্যা খুঁজে পেলেন না কবির কিছুক্ষণ পর্যবেক্ষণ করে অবাক হয়ে জয়কে জিজ্ঞেস করে ভাই ওটা কি না মানে আমি যা দেখছি আপনিও কি তাই দেখছেন তুই কি দেখছিস আমি তো একটা সুন্দর মেয়ে দেখতে পাচ্ছি যাকে আমার এই মুহূর্তে বিয়ে করে ফেলা উচিত এই মুহূর্তে রসিকতা জয়ের কাছে আশা করা যায় কবির কিছুক্ষণ চুপ রইল ফরেনসিকের কেউ আসবে বোধ হয় বেলাল সাহেব বাইরে অপেক্ষা করছেন জয় কবির এবং কনস্টেবল ঘরের ভেতরে কবির কৌতূহল দমাতে না পেরে পের জিজ্ঞেস করে ভাই এই মার্ডারটা কে করছে আপনি আপনি কি করে জানলেন এখানে লাশ আছে না মানে আপনি ভাই কোনটা আপনি করছেন না প্রশ্ন একটা একটা করে কর সব জমাট বেঁধে যাচ্ছে মাথার ভেতর কবির চুপ রইল কিন্তু বেশিক্ষণ পারল না পুনরায় জিজ্ঞেস করলো তাইলে কে করছে তা জানেন এতক্ষণ জানতাম না এখন জানতে পারলাম আমার মনে হয় আপনি আগেও জানতেন জয় হাসল তাই নাকি মানে বেশ জোরে বলে ফেলেছিল দ্রুত গলা নামিয়ে বলল কবির মানে বুঝিনি আপনি আবার কি করতেছেন ভাই হামজা ভাই আপনারে দেখে রাখতে বলছে এবার কিছু হইলে আমায় ছাড়বে না কানের গোড়ায় প্যান প্যান না করে ওই জিনিসটা অল্প একটু আঙুলের আগায় তুলে আন প্রশ্নের উত্তর দিচ্ছি সায়েন্সে মাস্টার্স কমপ্লিট করার কিছু তো ফায়দা হোক কবির হতবাক হয়ে তাকিয়ে আছে জয় বিরক্ত হলো অমনে ব্যাবলার মতো আসো কেন বাল নিজের ডোল নিজে নাই পিটাইলে ও ডোলে মরছে ধরে যাবে তাও কোনো ধুলাবাই বাজাবে না আজকাল মানুষ প্রশংসা করতে চায় না মাইন্সের আর ওয়েট আমি মাস্টার্স পাশ করি নাই করছি তো যা অল্প একটু তুলে আন ওাক তু এসব ছোট কাজ করাবেন আমায় দিয়ে বিনা তেলের অমলেট পজিটিভ ভাবতে শেখ যে বালটা ভাবছিস তা না ওইটা হামি নিশ্চিত আর একটু নিশ্চিত হই আনজা কবির চোখ বুঝে পদার্থটি তুলে এনে সামনে ধরল সর্বপ্রথম কবিরের হাটটা টেনে জয় নাকের কাছে নেয় কবির নাক কুচকে চোখ বুঝে ফেললো জয় হাটটা ঝাটকা মেরে সরিয়ে বলল ওসি মারাইছে একটা সাধারণ বিষয়কে ঘুরায় পেঁচায় ভেবে সমাধান বের করবার পারে না সেই শালাও থানার ওসি হয়ে বসে আছে তো আমরা ভালো হব কোন দুঃখে এই হাবলুদের জন্যই তো ভালো হওয়া হয় না আমার তুই না হয় ঘাস খাওয়া গরু ও তো ওসি ওকেন উল্টাপাল্টা ভেবে বাইরে যাইয়া দাঁড়ায় রইল আশ্বাস পেয়ে স্বাভাবিক হলো কবির ভাই কি এইটা মানে দেখতে তো আজে বাজে জিনিসের মতনই লাগতেছে অনেকটা দু আঙ্গুলে ঘষে চেয়ে থেকে বলল মেলাটোনিন লিকুইড কী এইটার এইটা এইখানে কী করতেছে লুডো খেলতেছিল বসে খেলবি তুই বিরক্ত মুখে চেয়ে থেকে আবার বললো এক ধরনের হরমোন লিকুইড ওই শালা পাগল পলাশ ওরে কি আমি সব কইরা পাগল কই শালার ভিতরে যতগুলা মানসিক রোগ আছে অতগুলা দুনিয়া তো আবিষ্কারও হয় নাই শালার ঘুমের সমস্যা আছে ব্রেন থেকে আর ঠিকমতো হরমোন বয় না পার্টিকুলারলি যখন অকাম করে তারপর একেবারে চারটি বারটি গোল হইয়া যায় খুন কইরা আলোর সামনে গেলে পাগল হইয়া যায় পোরা এই লোকটারে মারার পর নিশ্চিত এইখানে বৈশা এই হরমোন লিকুইড ফুস করছে কয়েক বোতল গিলছে এরপর যাইয়া মরার মতো ঘুম পারছে পলাশ মারছে এই লোকটাকে বাইরে বেরিয়ে আসতে আসতে বলল জয় হ এইবার শিওর আমি ওই পাগল ছাড়া কারো এরম ধরনের মেন্টাল কেস নাই আমার শাল টান জ্বর ঠান্ডা লাগলে তরু ঘ্যান ঘ্যান করে এবার একটু সমাজ সেবার নাটক করি কি আর করার কবিরের কেন জানে বিশ্বাস হলো না জয়ের কথাগুলো সে পুরুষ মানুষ পলাশ যদি মেলাটোনিন হরমোন লিকুইড ব্যবহারই করে তো এখানে পড়ে থাকার তো কথা না কিন্তু জয়কে আর কিছু জিজ্ঞেস করলো না শাল এনে দিলে জয় তা পেছিয়ে নিল শরীরে দাঁড়িয়ে রইল বাইরে সমাজের অনৈতিকতার বিচারে সে খুব তৎপর তাকে দেখতে এমনই লাগছিল একজন নীতিবান বিপ্লবী ছাত্রনেতার ভঙ্গিতে দাঁড়িয়ে রইল পুরোটা সময় অথচ একটু আগ্রহ পাচ্ছিল না পুলিশদের বোকামি দেখতে ইনকোয়ারি শেষ হতে মাঝরাত হল ফরেনসিক স্পেশালিস্ট জিনিসটাকে মেলাটোনিন হরমোন লিকুইড বলে শনাক্ত করলেন বেলাল সাহেব জিব্বা কামড়ালেন তিনি সিমেন ভেবেছিলেন তা জয়ের কাছে বলে হাসলেনও এক দফা তার বদলে জয় মুখে হেসে মনে মনে দুটো খাঁটি বাংলা গালি দিল ওসি সাহেবকে বাড়ির মালিক সেই হিন্দুকে কোথাও খুঁজে পাওয়া গেল না কেউ জানে না এই বেওয়ারিশ জমিটা আসলেই কার সবার জানা মতে কোনো সনাতন ধর্মী লোকের যে এখানে বসবাস করে না কিনেছে সালমা বেগমের কাছে পরে আর ফেরত দেয়নি সালমা বেগম উঠে চলে গেছেন এখান থেকে এই কাহিনী জানানো হয়েছে মানুষকে অর্থাৎ এক এক স্থানের লোক এই কাহিনীটাকে এক এক রকম ভাবে জানে আসল কাহিনী কোনটা অথবা তাদের জানাগুলোর মাঝে আদতেও আসল কাহিনী আছে কিনা সে ব্যাপারেও কারো ধারণা নেই এলাকার লোক জানে পড়েছিল এই জমি বছরের পর বছর এরপর একদিন সালমা বেগম কিনেছেন থাকতে শুরু করেছিলেন কিছুদিন আগে অন্য এলাকা বিশেষ করে ভার্সিটি এলাকার লোক আরও অন্যরকম কিছু জানে কারণ তাদের ভার্সিটিতে সালমা বেগম আয়া হিসেবে বহু আগে থেকে কাজ করতেন ভার্সিটি এরিয়ায় ধারণা তিনি হয়তো এখানেই থাকেন শুরু থেকে এবং এই জমির পেঁচাকলে মেয়েটিকে খুব নৃশংসভাবে হারিয়েছেন খুনটা কমপক্ষে চার দিন আগে হয়েছে ওভাবেই সাদা বস্তায় মুড়িয়ে কার্নিশে তুলে রাখা হয়েছে এখানে শুধু হিন্দু লোকটাকে পাওয়া গেলেই কেসটা সলভ হয়ে যাবে না হতে পারে উনি বহুদিন আসেননি এখানে তার এই পরিত্যক্ত জমিতে কোনো বদমাশদের আড্ডা জমে বসেছিল ওসির নজর ক্লাবের ছেলেদের উপর পড়ল তবে চেপে গেলেন তিনি করলেও গোপনে তদন্ত করতে হবে এদের সন্দেহ করে প্রকাশ্যে করা যাবে না হামজা জয় চতুরতার লেভেল ছাড়িয়ে এত এতদূর কেছে তারা প্রকাশ্যে অনৈতিক করে বেড়াবে অথচ ধরার ফাঁক থাকবে না ক্লু একটাই রক্ত ফুজ এগুলো কার কাকে ড্রেসিং করা হয়েছিল মৃতদেহের নয় কারণ মৃতদেহে কোনো ক্ষত নেই তাকে ড্রাগ দিয়ে মারা হয়েছে নতুন মেয়র হামজা পাটোয়ারি মাঝ দিয়ে হামজার বাবা হুমায়ুন পাটওয়ারিকে ঘরে বসিয়ে ওয়ার্কশপের কাজের ভার দিয়েছেন নতুন একজনকে পৌরসভার কাউন্সিলর বানিয়ে নিজের হাতে রেখেছে পুলিশরা আজকাল পুলিশ নয় তারা কাঠের আসবাব তাদেরকে ঘরের যে কোনো স্থানে যে কোনোভাবে যে কোনো ভূমিকায় সাজিয়ে রাখতে পারে রাজনীতিবিদ এবং সন্ত্রাস শ্রেণীরা অন্তুর পরীক্ষা ছিল আরেকটা ভার্সিটি চত্বরে গুঞ্জন পরে জানতে পারলো তার দেখা লাশটি ছিল সোহেলের অর্থাৎ আখির বড় ভাইয়ের অন্তুর নিশ্চিত পলায় সোহেলকে মেরে ফেলেছে ওরা তো বাড়ি ছেড়ে উঠেই গেছে তবু কেন মেরেছে অন্তুর দেখা পদার্থটি নাকি হরমোন লিকুইড এ ব্যাপারেও অন্তুর সংশয় রয়ে গেল আজকাল নিজেকে সাধারণ মেয়ে মনে হয় না তার সে বহুত অযাচিত বিষয়ের সাক্ষী সহজ বাংলায় সে এক রহস্যবিদ হয়ে উঠেছে এই ভাবনাতেও হাসি পেল অন্তর হুট করে জীবনের ধারাবাহিকতা বদলে গেছে এর শুরু কোথায় যেদিন জয়ের সাথে দেখা হলো সেখান থেকে বোধ হয় পাড়ার লোকে জানে আমজাদ সাহেবের জমি নিয়ে ভাইদের সাথে ঝামেলা চলছে আজ তিনি যাবেন তার একটা সমাধান করতে কথাটা রাবেয়া বলে এসেছেন প্রতিবেশীদের তারা যেহেতু এই ভয়াবহ সংকটাপন্ন অবস্থায় পুরো একটা দিন থাকবেন না বাড়িতে প্রতিবেশী সকলকে একটু নজর রাখতে বলে এসেছেন বাড়ির ওপর মেয়েটা একা থাকবে কোথা থেকে কি মুসিবত এসে হামলে পড়বে আল্লাহ ছাড়া কেউ থাকবে না রক্ষা করার আমজাদ সাহেব মানসিকভাবে কেমন আছেন তা তার গাম্ভীর্য ছেদ করে বোঝে ওঠার উপায় নেই শারীরিকভাবে চলার মতো শরীরে বিভিন্ন স্থানে রক্ত জমাত বাধা কড়া ডোজের ব্যথার ওষুধ এবং অ্যান্টিবায়োটিক ওনার শরীরের সমস্ত জীবনী শক্তি শুষে শুধু খোসাটা ছেড়ে দিয়েছে যেন ডাক্তার রিলিজ করার সময় বলেছিলেন এই সব স্থানে একসময় জমাট বাঁধা রক্তের দানাগুলো টিউমারে পরিণত হতে পারে রক্তচাপ অতিরিক্ত বেড়ে গিয়েছে ওনার রোজ দুবেলা কোমলেসি চল্লিশ মিলিগ্রাম এর ট্যাবলেট খেতে হচ্ছে সাথে ঘুমের ওষুধ অর্থাৎ অল্পখানিক আর বাড়লে ব্রেনে স্ট্রোক অ্যাটাক হতে সময় নেবে না অন্তু নিজ হাতে ওষুধ খাইয়ে বেশ কিছুক্ষণ আব্বুর সাথে কথা বলে রুমে এসেছিল শুই নিতে ওনার পাঞ্জাবির কলারে একটা বোতাম ছিঁড়ে গেছে তখন অন্তিক এলো রুমে বহু বছর পর এলো অন্তু সহজভাবে নিতে পারল না ব্যাপারটাকে বিছানায় বসতে প্রশ্ন ছুড়লো অন্তিক মানুষ দেনার দায়ে পড়লে কুকুর হয়ে যায় অন্তিক নির্লজ্জের মতো হাসলো বউ যদি বাপের বাড়ি থেকে এক পটলা গয়না এনে দিয়ে বলে নাও এগুলো দিয়ে ব্যবসা করবে যাতে তোমার বাপ না বলতে পারে তুমি অপয়া বউ খেতে দেবার মুরদ নেই তাহলে বোধ হয় তাতে ব্যক্তিত্ব হারিয়ে ফেলে পুরুষ আমি বুঝতে পারছি না আজই বা কী এমন বদলেছে যে তুই বদলে গেছিস এই তো দুদিন আগেও কথা বলছি না হুট করে কি নতুন নাটক শুরু করেছিস অবশ্য লাইফে বিনোদনের দরকার আছে দে তুই একটু বিনোদন দে আব্বু তোমার মেয়ের মুখের ভাষা এত কঠোর কেন আমজাদ সাহেব কথা বললেন না অন্তিক বালিশ টেনে নিয়ে অস্থায়ীভাবে শুয়ে পড়ল পায়ের ওপর পা তুলে শুয়ে পড়ল ওই যে একটা কথা আছে না মেহনত করো চুপচাপ এরপর আওয়াজ করে লোককে জানাও নিজের সফলতার কথা হো হো করে হেসে উঠল অন্তিক আমি এটাই অ্যাপ্লাই করতে চেয়েছিলাম ভেবেছিলাম একবার সফল হলে আব্বুর কাছে যে অপরাধ করেছি সফল হয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়ে বলবো আব্বু আমি ততটা অপদার্থ না যতটা তুমি ভেবেছিলে কিন্তু শালা কপালের পোলট্রিবাজি দেখেছিস পলাশের ছেলেদের চাঁদা দিতে আরও ঘর থেকে নিয়ে যেতে হয়েছে পুঁজি খেয়েছে আমাকে খেয়েছে মার্জিয়া আরও কত কি এনে দিয়েছে সেসব বিক্রি করে নিয়ে দিয়ে গেছে অথচ ওদের ক্ষুধা মেটেনি আমার এইসব ব্যর্থতা হতাশা তোরা কেউ না জানলেও মেয়েটা জানতো সব সহ্যও করতো আর এই কৃতজ্ঞতায় ওর সব অসভ্যতা আমি সহ্য করে গেছি এই পরিণতি নিয়ে আব্বুর সামনে দাঁড়াতে পারিনি লজ্জায় দুবার মরার চেষ্টা করলাম তাতে তোদের ওপর মার্জিয়ার খুব আরও বাড়লো মেয়েটা বহুত ত্যাগ করেছে এই সংসারে এসে আমার অবস্থা দেখে সেসব একসাথে সইতে সইতে কবে যে এমন জাহিল নারী হয়ে উঠেছিল মাঝে মধ্যে মনে হতো ওর মানসিক অবস্থা বিগড়ে গেছে আমার ওই অবস্থার জন্য আব্বুকে দায়ী করতো আব্বু নাকি কঠোর গম্ভীর তাই ওনার সামনে দাঁড়িয়ে আমি সত্যি বলতে পারি না বোনের গহনা এনে দিয়েছিল ব্যবসা করার জন্য ওর বোনের শ্বশুর বাড়ি থেকে তালাক দেবার কথা বলছিল গহনা ফেরত দিতে না পারলে অন্তু এতক্ষণে নির্লিপ্ততা ভেঙে তাকালো অন্তিকের দিকে এ নিয়ে একদিন উল্টাপাল্টা ঝামেলা হয়েছিল মর্জিয়ার সাথে মর্জিয়া কথা শুনিয়েছিল অন্তুকে অন্তিক কিচ্ছু বলেনি সেদিন বেশ কিছুক্ষণ আপন মনে পেঁচাল পেরে উঠে বসলো অন্তিক ঝুঁকে বসে বলল, আমি বোধহয় পাগল হয়ে গেছি রে অন্ত আমার কোনো কিছুতেই কোনো রিয়াকশান আসে না না লজ্জা না সম্মান না কোনো হেলদোল যা হচ্ছে সব কেমন তুচ্ছ লাগে আমার জীবনের খেলার কাছে বোনকে পুরুষ দিয়ে ছুঁয়ে দিয়েছি বাপের মন ভেঙেছি পড়ালেখা ছেড়েছি সব ছেড়ে ছুঁড়ে যে মেয়েটাকে ঘরে আনলাম তাকে অবধি ধ্বংস করে ছেড়েছি আমি আত্মহত্যা করলেও কি পাপ হতো মহাপাপ হতো রে অন্তু না হতো না আত্মহত্যাতে কোনো পাপ নেই ওটা একটা সাহসের বিষয় কঠিন সাহস না থাকলে কেউ এই দুঃসাহসিক কাজ করতে পারে না তো আর আমি একসাথে সুইসাইড করব কেমন একা করলে মজা পাবো না তুই সঙ্গে থাকলে মরতে ভালো লাগবে অন্ধুকে দেখলো অন্তিক কেউ কেউ অতিরিক্ত যন্ত্রণায় ভেঙে পড়ে আর কেউ বা অন্তুর মতো নিষ্ঠুরতায় ঢেকে পেলে নিজেকে সকাল আটটার পর বেরিয়ে গেল সকলে আমজাদ সাহেব অন্ধুকে বললেন দরজা আটকে পড়তে বস বিকেলেই ফিরে আসবো আমরা যতদূর দেখা গেল গলির মাথা অবধি চেয়ে দেখল অন্তু আব্বুর ধীর পায়ে হেঁটে যাওয়ার দৃশ্য পড়ায় মনোযোগ পেল না কেমন এক অস্থিরতা ঘিরে ধরেছে ঘুরে ফিরেই পলাশের রূপটপ চোখের সামনে ভেসে ওঠে নফল নামাজে বসতে ইচ্ছে করল অন্তুর গোসলের পানি শরীরে ঢালার সময় প্রতিটা পানির ফোঁটা তাকে সতর্ক করতে চাইছিল যেন অদ্ভুত এক আশঙ্কাজনক আতঙ্কে ছটফট করছিল ভেতরটা কোনো কিছুতেই মন টিকছে না আশপাশটা ঠিক তেমন ঘুমট হয়ে আছে কাল কালবৈশাখী ধেয়ে আসার আগে পরিবেশে যেমন থমথমে অসহ্য তপ্ত নিস্তব্ধতা বিরাজ করে ধূপ করে একটা শব্দ হলো কোথাও ট্যাপের পানির আওয়াজে তা প্রকট হলো না কানে তবে কানে এলো ঠিকই শরীরে এক প্রকার কম্পোন্ড টের অন্ত গোসলটাকে তার বিষাক্ত লাগছে কিসের গোসল করছে আল্লাহ জানে গোসলের পানি শরীরে এমন জ্বালা ধরায় গেটে ধুমধাম আওয়াজ হচ্ছে করাঘাতগুলো ধীরে ধীরে শক্ত ও ভারী হয়ে উঠছিল অন্তু সম্বিত পেয়ে দ্রুত শরীর মুছে শুকনো কাপড় পড়তে লাগলো কারা এসেছে ওদেরকে গেট ধাক্কানোর মাত্রা ক্রমশ বিকট হয়ে উঠছে অন্তু কোনো রকম মাথায় গামছা পেছিয়ে তার ওপরই ওড়নাটা দেহে পেঁচিয়ে নেয় ব্যস্ত হাতে এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো। আজকের মতো আমি তারিখ এখানে বিদায় নিচ্ছি Allah Hafiz